Hollywood superstar Angelina Jolie নিজ দেশ আমেরিকা ছেড়ে যাওয়ার পরিকল্পনার কথা অনেক আগেই জানিয়েছিলেন। প্রত্যাশা ছিল ইউরোপ কিংবা কম্বোডিয়া চলে যাওয়ার, সেভাবেই প্রস্তুতি নিয়ে রেখেছিলেন। কিন্তু সেই পরিকল্পনা ভেস্তে যাচ্ছে নিজের সন্তানদের জন্য। হলিউডের বেশ কিছু সংবাদ মাধ্যম জানিয়েছে, অ্যাঞ্জেলিনা জোলি লস অ্যাঞ্জেলেস ছাড়ার পরিকল্পনায় এক অপ্রত্যাশিত বাধার সম্মুখীন হচ্ছেন। বর্তমান বাস্তবতায় এসে এই তারকা বুঝতে পেরেছেন যে হলিউডের ঝলমলে আলো থেকে দূরে সরে গিয়ে নতুন জীবন শুরু করতে চাইলেও তার সন্তানদের রয়েছে ভিন্ন পরিকল্পনা। ব্র্যাড পিটের সাথে বিবাহ বিচ্ছেদের পর অনেকে তাকে ভিলেন হিসেবে দেখতে শুরু করেছিলেন। এর পরিবর্তন চাচ্ছিলেন জোলি। একেবারে নিজের শহর ছাড়তে চেয়েছিলেন তিনি, তবে বাধা হয়ে দাঁড়ালো তার সন্তানরা। লস অ্যাঞ্জেলসের সাথে জোলির সন্তানরা এতটা ওতপ্রোতভাবে নিজেদের জড়িয়ে ফেলেছেন যে বিদেশে চলে যাওয়া তার কল্পনার চেয়েও বেশি জটিল হয়ে উঠেছে। জোলির একটি ঘনিষ্ঠ সূত্রের বরাতে সংবাদ মাধ্যম বলছে, জোলি যত দ্রুত সম্ভব হলিউড ছাড়তে চান। তিনি ইউরোপ বা কম্বোডিয়ায় নতুন জীবন শুরু করতে চান, যেখানে তিনি অনেক মানবিক কাজ করেছেন। তবে তার সন্তানরা লস অ্যাঞ্জেলসের সঙ্গে গভীরভাবে নিজেদের জড়িয়ে ফেলেছেন। তাদের বন্ধুবান্ধব, গড়ে ওঠা ক্যারিয়ার ও নিজ নিজ স্বপ্ন রয়েছে, যা অ্যাঞ্জেলিনা জোলিকে এক অস্বস্তিকর অবস্থানে ফেলছে।